আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বুকে কুচি দিয়ে এইরকম একটা ফ্রক সেলাই করে দেখাবো। তো ফ্রকের লম্বা হচ্ছে এখানে 36 ইঞ্চি আর বডি হচ্ছে 30 ইঞ্চি, হাতার লম্বা 13 ইঞ্চি, থ্রি কোয়ার্টার হাতা হবে। তো এখানে কাপড় নিয়েছি আমি 3 গজ পরিমাণ। কাপড়টাকে এখন 4 বাজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আধা ইঞ্চি পরিমাণ নিচ থেকে একটা মার্কিং করে হাফ বডি হচ্ছে এখানে 12 ইঞ্চি বাদ দিয়ে তারপর 36 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। তারপর সোজা করে কেটে নিচ্ছি। এখন আমরা হাফ বডি কাটিং করব। তো এখানে আবারও কাপড়টাকে 4 পাটে ভাঁজ করে যতটুকু লাগবে ততটুকু নিয়ে এখানে হাফ বডি 12 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়তি 13 ইঞ্চি নিয়েছি। আর বডি হচ্ছে এখানে 30 ইঞ্চি এবং 28 ইঞ্চি আর ফুট হচ্ছে এখানে 5.5 ইঞ্চি। তো সবগুলো নিয়ে সোজা সোজা করে স্কেল করে এখন সুন্দর করে কেটে নিচ্ছি। তো গলাটা আমি পরে কাটবো। এখানে হাতার জন্য কাপড় নিয়েছি। হাতা হচ্ছে এখান থেকে 13 ইঞ্চি লম্বা, থ্রি কোয়ার্টার হাতা হবে। তো আমি আরও 1.25 ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে কেটেছি। এখন কোমরের ফিতা কাটবো। তো এখানে ফিতা নিয়েছি আমি 19 ইঞ্চি পরিমাণ। এখন যে কাপড়টা বাড়তি আছে ওই কাপড়টা থেকে আমরা নিচের কুচির জন্য কাপড় কাটবো। এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। এখানে আমি 4 পাট কাপড় নিয়েছি কুচি দেওয়ার জন্য। তো হাফ বডির নিচে যে অংশের কাপড়টা ছিল সেটাকে আমি আবার এই সেলাই করে জয়েন করে নিয়েছি। এখন পিছনের গলা কাটবো। তো এখানে উপর থেকে নিয়েছি আমি 2 ইঞ্চি আর উপর থেকে নিচে নিয়েছি আমি 3 ইঞ্চি। এখন আমরা জিপার জয়েন করব, সেজন্য পেছনের দিকটা এভাবে কেটে উল্টো দিকে বাঁশ দিয়ে দিচ্ছি। এখানে আমি আর একটু বাড়তি কাপড় নিয়েছি চেনের উপরের অংশে সেলাই করার জন্য। তো এইভাবে চেনের উপর রেখে আমরা কাপড়টাকে এইভাবে সেলাই করে নিচ্ছি, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো এখানে দুই দিক থেকে আমি কাপড়টাকে এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর অবশিষ্ট অংশগুলো কেটে ফেলে দিব। এবার পেছনের হাফ বডির যে কাপড়টা ছিল বাঁশ দিয়ে রেখেছিলাম সেটা এইভাবে সেলাই করে নেব।
তো এভাবে সেলাই করার পর আমরা পেছনের গলাটা সেলাই করব, সেজন্য আড়াআড়ি করে দুই পাট কাপড় আমি কেটে নিয়েছি। কতটুকু নিয়েছি সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন এইভাবে সেলাই করব উপর দিকে ভাঁজ দিয়ে। এটা কিন্তু আমি উল্টা দিকে নিয়েছি। এবার উপরের সাইডে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করব। তো আমাদের পেছনের গলা, পেছনের হাফ বডি, পেছনের গলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন চেনটা কতটা সুন্দর হয়েছে। এখন সামনের গলাটা কাটিং করে নেব। এখানেও নিয়েছি 2 ইঞ্চি আর উপর থেকে নিচে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। এখানে আমরা ভি গলা কাটিং করব। তো ভেতরের জন্য আরেকটু কাপড় কেটে নিয়েছি এইভাবে। এবার ভেতরের কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করব। এবার উপরের অংশে রেখে, হাফ বডির উপরের অংশে রেখে গলার কাপড়টা এভাবে সেলাই করব। তারপর উপর থেকে এভাবে একটা চাপ সেলাই দেব। চাপ সেলাইটা অবশ্যই গলার অংশে পড়তে হবে, ভেতরের কাপড়টা যেন গলার সাইডে থাকে। তো এইভাবে দেওয়ার পর আমরা ভিতর দিয়ে এইভাবে সেলাই করে নেব। তো ফিনিশিংটা ভালো আসার জন্য উপর থেকে আবারও একটা এভাবে চাপ সেলাই দিচ্ছি। এই যে আমাদের গলা কমপ্লিট। এখন পেছনের গলার উপর সামনের গলাটা এভাবে রেখে সেলাই করব। তো এখানে অবশ্যই দুইটা সেলাই দিবেন। এখন আমরা বুকে কুচি দেব, সেজন্য এখানে আমি 2.5 ইঞ্চি করে কাপড় কেটে নিচ্ছি। এবারে এগুলোকে জয়েন দিব। তো জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমরা চিকন করে এক সাইডে এইভাবে সেলাই করব।
তো আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আবার যে সাইড অন্য সাইডে এভাবে একটা ভাঁজ দেব, এটা কিন্তু উল্টা দিকে দিতে হবে। তো দেওয়ার পর উপর দিক থেকে এভাবে কুচি দেব। তো আমাদের কুচি দেওয়া শেষ। এখন সামনের বডির হাফ বডির উপরে এই কুচিটাকে বসাতে হবে। তো কিভাবে বসাচ্ছি সেটা দেখেন আপনারা। তো এখন নিচ থেকে আবারও 0.75 ইঞ্চির মতন এখানে আমরা এই মাঝখানে কাপড় রেখেছি, যেন দুইটা কুচি একসাথে লেগে না যায়। তো এখানে আমরা দুইটা করে কুচি দেব, সেজন্য উপরের কাপড়টাকে এভাবে সরিয়ে সরিয়ে কুচি দিচ্ছি। এ সাইডেও আমরা দুইটা কুচি দেব। তো হয়ে গেছে। এখন নিচে যে হাফ বডির অংশে কুচির কাপড়টাকে এভাবে সেলাই করে আটকে নেব, যেন হাফ বডি জয়েন দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। এখন আমরা পেছনের অংশে এইভাবে এই টিকিন দিয়ে নেব। তো এখন আমরা কোমরের যে ফিতাটা কেটেছিলাম ওইটাকে সেলাই করব। উল্টা দিকে সেলাই করছি আমি। তারপর এটাকে এভাবে উল্টিয়ে নিব। তখন হাফ বডি সেলাই করব এবং হাফ বডির নিচে, হাফ বডির ভেতরে, নিচের সাইডে ভেতরে এই যে এইভাবে ফিতাটাকে রেখে সেলাই করব। এখানেও দুইটা সেলাই দিয়েছি।
এখন নিচে কুচি দেব, তো সেই জন্য নিচের যে কাপড়গুলো কেটে রেখেছিলাম কুচি দেওয়ার জন্য ওইগুলোকে জয়েন দিয়ে নিচ্ছি। তারপর আবার এক সাইডে সেলাই করে নেব ওইভাবে। তো এক সাইডে সেলাই করে নিয়েছি, আরেক সাইডে এভাবে কুচিগুলো দিয়ে নেব। তো কুচি দেওয়া শেষ। তো হাফ বডির নিচে যে অংশটা ছিল ওই অংশের নিচের সাইডে কাপড়টাকে নিচের সাইডে ওই উল্টা দিক নিচে রেখে যে এভাবে কুচির কাপড়টা উপরে বসিয়ে সেলাই করব। তো আবার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাইটা অবশ্যই কিন্তু যে উপরের অংশে থাকতে হবে, ভিতরের কাপড়টা উপরের অংশে রেখে এইভাবে উপর দিক দিয়ে চাপ সেলাইটা দিতে হবে। তারপর যে উপরের অংশটা ছিল সেই অংশে এইভাবে কুচি দিয়ে নিব। তো এখানে আপনারা মেপে মেপে কুচি দেবেন যেন বডির থেকে কম বা বেশি না হয়। তারপর দুইটা মাথা এক করে এই যে এইভাবে সেলাই করব, সাইডটা বন্ধ করে দিয়ে সেলাই করব। আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন হাফ বডির কাপড়ের এই যে উপরের দিকটা উপরে রেখে এভাবে, তারপর নিচে যে কাপড়টা কুচি দেওয়ার জন্য কুচি দিয়েছি ওই কাপড়টার উল্টা দিকটা উপরে রেখে এইভাবে সেলাই করব। তো এখন আমরা হাতা সেলাই করব, সেজন্য হাতার এভাবে বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। তখন হাতার মোহরি হচ্ছে 4 ইঞ্চি। তো আমরা এখানে দেখে নেব। এই যে আমাদের হাতা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এটাকেও জয়েন দিয়ে নিব এইভাবে। তো জয়েন দেওয়া হয়ে গেছে। এখন দেখেন জামাটা কতটুকু সুন্দর হয়েছে। তো আমি ইউটিউবে নতুন, সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।